যখন আমাকে নিয়ে কেউ সমালোচনা করে আমার খারাপ লাগে না তো, নিজেকে কেমন যেন সেলিব্রিটি মনে হয়।
কি তুই সেলিব্রিটি? ভাই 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 হাসাসনি ভাই হাসাসনি, তুই নাক বোচা নিয়ে সেলিব্রিটি হতে এসেছিস? হ্যাঁ, এই ভিডিওটা শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য বানানো, ভিডিও দেখবেন আর গাড় ফাটা মজা নেবেন, দয়া করে কেউ গায়ে মাখবেন না বাবা। কি ভালো তো তো বন্ধুগণ, আমি Raja, welcome to my YouTube channel Local Chele.
একটু খোঁজ খবর নিলাম।
তো বন্ধুগণ, আজকের কথা বলবো এক অসহায় অভাগা ছাপড়িকে নিয়ে।
আর আর সত্যি সত্যি আর পারা যাচ্ছে না।
এই কি হয়েছে, কাঁদতেছি কেন?
দাদু হসপিটালে মৃত্যুর সাথে লড়াই করছে।
এ আমি কি শুনছি? না, এ হতে পারে না দাদু।
সবাই তাড়াহুড়ো করে হসপিটালে বেরিয়ে গেছে, তাই আমিও হসপিটালে যাওয়ার জন্য তাড়াতাড়ি করে মেকআপটা।
থাক, বলতে হবে না, তুই ঘষে যা, শুধু মুখে নয় পিছনেও ঘষ, তবে তো দাদু খুশি হবে।
এর আগে কিন্তু দাদু অনেকবারই হসপিটালে ভর্তি হয়েছিল, কিন্তু তারপরেও সুস্থ হয়ে বাড়ি ফিরে এসেছিল। তাই প্রথম দিকে মনে হচ্ছিল যাবো না।
তা কেন যাচ্ছিস? তবে যাচ্ছিস যা, দাদুর সামনে যেন যাসনি, তোর যা কাটিং
পুরাই স্যাবড়া স্যাবড়া।
তবে একটা মজার বিষয় কি জানো তো, এই দাদুই কিন্তু ছোটবেলায় আমাকে বিয়ে করতে চাইতো।
দাদুর চোখের চামড়া নেই তো, তাই করতে চেয়েছে।
তোমরা তো জানোই হার্টের অপারেশন করাতে গেলে কতগুলো টাকা খরচ হয়।
জানি তো, কিন্তু তুই কি বলতে চাইছিস?
আমি মনে করি দাদুর পেছনে অতগুলো টাকা খরচ করা থেকে আমার বিয়ের জন্য টাকাগুলো জমিয়ে রাখা অনেক ভালো।
ও ভগবান, এ কি পাগল দোচা, বে পাগল হয়েছে, দাদুর পিছনে খরচা করবে না, বিয়ে করবে। এক কাজ কর, রাস্তাঘাটে কোনো পাটা চড়ে নে, ধরে গোলায় ঝুইলে নে।
আর তোমাদের কি মনে হয় তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানো।
কি বলবো, তোর মতো মাল যেন বাংলার ঘরে ঘরে হয়।
নাও এবার তোমরাই বলো দাদুকে দেখতে যাওয়ার জন্য আমার লুকটা কেমন লাগছে?
দাঁড় কাক ময়ূরের পেখম লাগিয়ে ময়ূর হতে আইছে, ফেচি কোথাকার ভাগ।
প্লিজ আমাকে নিয়ে আর কোনো ভিডিও বানিও না, আমার ভুল হয়ে গেছে।
এ কি ভুল কেন? সোশ্যাল মিডিয়ায় হাগার সময় মনে ছিল না হাজি?
তো হসপিটালের ভিতরে গিয়ে কোনো ভিডিও বানাইনি আমি, তোমরা দাদুকে দেখাই পর্যন্ত নিয়ে। তোমরা তো নিজেদের ভিউজের জন্য আমাকে নিয়ে রোস্ট করছো তাই না?
কি হয়েছে তোকে দেখিয়ে ভিউজ? নিজেকে কি মনে করিস বলতো বুচি?
আর আর সত্যি সত্যি আর পারা যাচ্ছে না, সবাই মিলে যা শুরু করেছে আমাকে নিয়ে।
বাবা, ওই বোচা নাকে এত সিগনি আসে কোত্থেকে? আগে ফেলে আয়।
আমি সত্যি আর পারছি না, আমি বুঝতে পারছি না আমি যে আমি কি এমন ভুল করেছি।
ভুল কিছু নয়, বাবা মা বড় করে দিয়েছে, চুল উঠেছে, এ মানে মাতার মাতার।
আমি তো কোনো ভুল কিছু করিনি বলো।
আচ্ছা বাবা নে, তুই ভুল কিছু করিসনি, সব ভুল আমাদের আমাদের আমাদের।
Sorry sorry sorry.
ভাই এইবার কাপড়ে চোপড়ে না সিগনি জাবড়ে ফেলে।
ছি।
সত্যি বিশ্বাস করো, আমি কখনো আমি এত কিছু ভেবে ভিডিওটা বানাইনি যে তোমরা আমাকে নিয়ে এত রোস্ট করবে।
ও বাবা, মিথ্যে বলিস নে, ভগবান পাপ দেবে, তখন কিন্তু বিয়ে হবে নে।
অনেক রোস্টার আছো তোমরা বলছো কি যেমন মানে সিনেমা।
এই ওয়ান সেকেন্ড, সিনেমা সেটা কে রে? Who is man?
But এই মালটা এই মালটা কোথা থেকে উড়ে এসে জুড়ে বসলো না? সত্যি কথা বলতে আমি এনাকে চিনতাম না।
কি রে এইবার চিনচোস? এ সত্যি কথা ভাই, তোর পেচ্ছাপের জ্ঞান নেই জানিস।
আচ্ছা।
প্লিজ তোমরা আমাকে রোস্ট করা বন্ধ করো।
না করব না।
প্লিজ তোমরা আমাকে রোস্ট করা বন্ধ করো।
আচ্ছা ঠিক আছে, দেখছি কি করা যায়, কিন্তু তুই কি করবি?
আমি হাত জোর করে বলছি, আমি আর কোনোদিন এরকম ভিডিও বানাবো না।
ক্যা জোর সে বল, ঠিক সে শুনাই नहीं दिया রে।
আমি হাত জোর করে বলছি, আমি আর কোনোদিন এরকম ভিডিও বানাবো না।
আব আই না পাহাড় কে নিচে, মুখে ছাই পাশ মেখে নিজেকে উর্বশী রম্ভা কত কিনা ভাবতেছিল। তো বন্ধুগণ, ভিডিও এখানেই শেষ। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর হ্যাঁ বা কি করছো, একটা সাবস্ক্রাইব করে দাও না, বা দাও না। বাই।